সিরাজগঞ্জের বেলকুচিতে অভিযান চালিয়ে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল লতিফ বিশ্বাসকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার দুপুর 2টার দিকে বেলকুচি পৌর এলাকার কামারপাড়া নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বেলকুচি থানা পুলিশের পরিদর্শক মোহাম্মদ আব্দুল বারিক। উল্লেখ্য, সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাস 1996 এবং 2008 সালে সিরাজগঞ্জ ৫ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করলে শেখ হাসিনার দ্বিতীয় মন্ত্রিসভায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। এরপর 2015 সালের ৮ জানুয়ারি জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে আব্দুল লতিফ বিশ্বাস সভাপতি নির্বাচিত হন। সর্বশেষ 2024 সালের জানুয়ারিতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিরাজগঞ্জ ৫ আসন থেকে নির্বাচনে অংশ নিয়েছিলেন। Rakibul Hasan, DE News, Bangladesh.